আসসালামু আলাইকুম। লুচি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে খাওয়া যায় এমন লোভনীয় স্বাদের এক সবজি recipe শেয়ার করেছি, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই মজা। তো চলুন ভিডিও শুরু করা যাক। শুরুতেই এখানে দেখছেন বেশ কিছু সবজি কেটে নিয়েছি। এই যে মেজারমেন্ট কাপটা আছে এর এক কাপ করে নিয়েছি। আর এখানে আছে পেঁপে, বাঁধাকপি, গাজর, ফুলকপি, বরবটি আর আলু। একটা কড়াইয়ের মধ্যে এক কাপের চার ভাগের এক ভাগ সয়াবিন তেল নিয়েছি। তার মধ্যে দিয়েছি একটা তেজপাতার অর্ধেক, মাঝারি সাইজের দুই টুকরো দারুচিনি আর মুখ ফাটিয়ে নেওয়া তিনটা ছোটো এলাচ। এর মধ্যে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের রঙটা যখন হালকা একটু পরিবর্তন হয়ে যাবে সে পর্যায়ে এসে এক কাপের চার ভাগের এক ভাগ ছোট টুকরো করে নেওয়া চিংড়ি মাছ দিয়েছি। সেই সাথে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়েছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ লবণ আর সামান্য একটু পানি দিয়ে এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে জিরার গুঁড়া দিলে টেস্টটা ভালো আসবে না, শুধু ধনিয়াই দিতে হবে। মশলাটা থেকে যখন খুব সুন্দর ভাজা একটা ঘ্রাণ বেরিয়েছে সে পর্যায়ে এসে আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট মশলার সঙ্গে সবজিটা ভেজে নিয়েছি। এরপর এক কাপের চার ভাগের এক ভাগ পানি দিয়ে ঢাকনা লাগিয়ে মাঝারি আঁচে সেদ্ধ হতে দিয়েছি। মাঝে মাঝে নেড়েচেড়ে দিয়েছি যেন নিচে ধরে না যায়। আমি পুরো সিদ্ধ একবারে করিনি, যখন হাফ সিদ্ধ হয়েছে সে পর্যায়ে এসে আগে থেকে কেটে রাখা বাঁধাকপি আর ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকাম বাসায় না থাকলে না দিলেও চলবে। বাঁধাকপি সেদ্ধ হতে সময় কম লাগে, এর জন্য পরে দিয়েছি। আমি যে সবজিগুলো দিয়ে রান্না করেছি এর বদলে নিজের পছন্দের অন্য কোনো সবজি দিয়েও রান্না করা যাবে, কোনো সমস্যা হবে না। এই যে দেখছেন সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তবে একটুও ভেঙে বা গলে যায়নি। এই লেভেলেই রাখতে হবে, তা না হলে রান্নার পর দেখতে ভালো লাগবে না। এক চা চামচ ঘিয়ের মধ্যে দশটা কাঠবাদাম দিয়েছি, ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। একদম নামানোর আগে এক টেবিল চামচ কিশমিশ দিয়ে এটাও ভেজে নিয়েছি। এরপর এই যে এক টেবিল চামচ পানি দিয়ে বেটে পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ চিনি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর সাথে দিয়েছি এক কাপের তিন ভাগের এক ভাগ পানি। সব উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি যেন কোনো দলা পেকে না থাকে। রান্না যখন প্রায় শেষ সেই লেভেলে এসে আগে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়েছি এক চা চামচ ঘি আর তিন চারটা কাঁচামরিচ। এটা অপশনাল, আপনার যদি মনে হয় যথেষ্ট ঝাল হয়েছে তাহলে এটা না দিলেও চলবে, আবার এর থেকে চাইলে বাড়িয়েও দেওয়া যাবে নিজের পছন্দ অনুযায়ী। এই সবজিটা এমন মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে, এই কারণে আমি এভাবে রেখেছি। তবে আপনারা যদি কেউ ঝোল পছন্দ করেন তো সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার গোলার সময় আরেকটু পানি বাড়িয়ে দিবেন, তাহলেই চলবে। পোলাও রান্নার পর কোন ধরনের সবজি রান্না করলে খেতে ভালো লাগবে এই চিন্তা এখন আর নেই, এই একটা সবজি যথেষ্ট। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।